অনেকে বলে জামাত কি একটা ব্যর্থ দল যে চৌরাশি বছরের মধ্যেও একবার ক্ষমতায় যেতে পারল না, অথচ অনেকে দল গঠন করে ক্ষমতায় থাকা অবস্থায় আবার তারা বারবার ক্ষমতায় আসে, আবার কেউ ক্ষমতায় বাইরে থেকেও দল গঠন করে ক্ষমতায় এসেছে, জামাত কেন পারল না? হ্যাঁ, এটি জামাতের দুর্বলতা ধরে নিতে পারেন। জামাত যে আদর্শের দল দেশ গঠন করতে চায়, সেই আদর্শটা ব্যাপকভাবে জনগণের মধ্যে হয়তো বা এর আগে আমরা ছড়াই দিতে পারিনি। আলহামদুলিল্লাহ, এখন দেশের জনগণ সব দেখেছে। এই দেশ দফায় দফায় যারা শাসন করেছেন তাদের সকলকে দেখার সুযোগ জনগণের হয়েছে। এমনকি এক সময় আমাদেরও দুইজন শীর্ষ দায়িত্বশীল সরকারের মন্ত্রী ছিলেন, তাদেরকেও এদেশের জনগণ দেখার সুযোগ পেয়েছে। আমরা অন্যদের ব্যাপারে কিছুই বলবো না, মহান আল্লাহ শুকরিয়া আদায় করে বলবো যে আমাদের তখনকার আমির এবং সেক্রেটারি জেনারেল দুইজন পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয় তারা সেবা দিয়েছেন মন্ত্রী হিসাবে। আলহামদুলিল্লাহ, তাদের কোনো নিকৃষ্ট দুশ্মনও বলতে পারেনি যে তাদের মন্ত্রণালয়ে দুর্নীতি কিংবা স্বজনপ্রীতি ছিল। এর কারণ হচ্ছে Jamaat E Islami কোরআনের আলোকে এই চরিত্রের লোকই গঠন করেছিল। তাদের এই মন্ত্রণালয় থেকে কোনো ধর্মের লোক একথা দাবি করতে পারবে না যে তাদের তারা মন্ত্রী থাকা অবস্থায় এই মন্ত্রণালয়ে আমাদের যে হক ছিল এটা আমাদেরকে দেওয়া হয়নি, বরঞ্চ রাষ্ট্রের যে সম্পদ তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল তারা দেখেননি কে কোন ধর্মের মানুষ, এটাও দেখেননি কে কোন দলের মানুষ, তারা দেখেছেন এই মানুষটা বাংলাদেশেরই একজন। এই জন্য যার যেটা পাওনা হোক তাদের হাতে তারা তুলে দিয়েছিলেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা লাজিম, যদি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আগামীতে bangladesh jamat e islami সমস্ত ইসলামী দল, দেশপ্রেমিক দল, মানবিক দলকে সাথে নিয়ে সরকার পরিচালনার সুযোগ পায়, তাহলে ইনশাআল্লাহ তাআলা লাজিম আপনাদেরকে একটা মানবিক দেশ আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। এ দেশটা তাহলে কেমন হতে পারে? এই দেশটা ইনশাআল্লাহ এমন হবে, এই দেশে একজন মা, তিনি ঘরের ভিতরে থাকবেন নিরাপদ, রাস্তায় বের হলে তিনি হবেন সম্মানিত, কাজের ময়দানে তিনি হবেন মর্যাদাপ্রাপ্ত। তার যদি প্রয়োজন হয় সামাজিক ক্ষেত্রে কোনো কর্মক্ষেত্রে যোগদান করার, সেই দক্ষতা যোগ্যতা যদি তার থাকে, যোগ্য জায়গায় তিনি পৌঁছে যাবেন। এখনো তারা পেশাগত দায়িত্ব পালন করেন, কিন্তু দুটি জিনিস আমাদের সমাজ দুঃখজনকভাবে তাদেরকে দিতে পারেনি। একটি হচ্ছে তাদের সম্মান, আরেকটি হচ্ছে তাদের নিরাপত্তা।
আমরা কথা দিচ্ছি, মায়েরা সেদিন নিরাপত্তা এবং সম্মানের সাথে ইনশাআল্লাহ তাদের দায়িত্ব পালন করবেন এবং জাতি গঠনে তারাও সমানতালে অবদান রাখবেন। আমাদের মায়েরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে যুদ্ধ করেছেন। আমাদের মায়েরা মহান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন, যারা ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিতা স্ত্রী আমাদের মা। তারা ব্যবসা করেছেন, সমাজ পরিচালনায় তারা ভূমিকা রেখেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন তাকে পরামর্শ দিয়েছেন। তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, চার খলিফাকে তারা পরামর্শ দিয়েছে। অতএব রাষ্ট্রের সকল ক্ষেত্রে মায়েরা লেগেছিলেন। এখন বলবেন সেই যুদ্ধে কি শুধু মুসলমানরাই অংশগ্রহণ করতে পারবে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে সেই দেশে বসবাসকারী অন্য ধর্মের লোকেরাও সমান তালে থেকে দেশের শত্রুর বিরুদ্ধে লড়াই করেছে। সুতরাং এইখানে দল নয়, ধর্ম নয়, দেশ আমাদের সবার। এই নীতির ভিত্তিতে যার যেটা অধিকার তার হাতে সেটা তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেকে বলে যে মায়েদেরকে আমরা কোণঠাসা করে ঘরের ভিতরে রাখবো, মোটেই না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কর্মক্ষেত্রে মর্যাদার সাথে, নিরাপত্তার সাথে তাদেরকে যেমন কাজের সুযোগ তৈরি করে দিয়েছিলেন, আমরাও তাদের প্রতি চরম সম্মান রেখে আমরাও সেইভাবে সুযোগ দেব ইনশাআল্লাহ। আজকে দেশের শিক্ষা ব্যবস্থা বিধ্বস্ত। মানুষ আগে গ্রাম এলাকায় দেখতাম একজন লোক এন্ট্রান্স, মেট্রিকুলেশন, এসএসসি পাশ করার পরে তার বাড়িতে দৌড়েই আসতো তাকে দোয়া দেওয়ার জন্য, একটু দেখার জন্য যে আমার এলাকার একটা ছেলে এই লেভেলে পাশ করেছে। আরো উপরে উঠলে মানুষের শ্রদ্ধা ভালোবাসা আরো বেড়ে যেত। আর এখন শিক্ষিত মানুষ দেখলে নিরীহ মানুষ আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেয়। হ্যাঁ, সবাই না, শিক্ষিত মানুষের মধ্যে অনেক ভালো মানুষ আছে, কিন্তু বেশিরভাগ এই সমাজের অবস্থা তাই। যার কলমের জোর যত বেশি, তিনি জনগণের সম্পদ তত বেশি চুরি করেন। তাদের মধ্যে যারা সৎ, দক্ষ, তাদেরকে এই সমাজ কোণঠাসা করে রাখে। বেটা নিজেও খাবি না, আমারেও খাওয়াবি না, তোর কোনো দরকার নাই, পেট ভরে তুইও খা, আমারেও দে। কিভাবে আনলে আমি তা জানবো না, তোর কাছ থেকে জানতে চাইবো না। এটাকে হারাম না হালাল এটা আমার জানার কোনো দরকার নাই, আমার আরো চাই, আরো চাই। এই সব নিয়ে শেষ পর্যন্ত আমি পালাই, আমি পালাই। অবশ্য আমার আগে টাকা পালাইয়া যায়। এরকম লোক বাংলাদেশে আছে না? বাস করে বাংলাদেশে, চাকরি করে বাংলাদেশে, নেতৃত্ব দেয় বাংলাদেশে, টাকা জমায় বিদেশে।
নিজের দেশে ঘর বাড়ি ভালো করে বানায়ও না, কিন্তু বিদেশে বেগম পাড়া তৈরি করে। এরকম লোক আছে না? বাংলাদেশের গত পনেরো সাড়ে পনেরো বৎসরে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে। এই সব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বাংলাদেশে ফেরত আনতে হবে। এবং এটা জনগণের হক, এরা জনগণের হক মেরে এই টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছিল। এটা সমন্বিতভাবে জনগণের কল্যাণে উন্নয়নে সেটা ব্যয় করতে হবে। আমাদের দেশে আরেকটা অসভ্য সংস্কৃতি আছে, এটি হলো নেতা যত বড় তার এলাকায় উন্নয়ন হবে তত বেশি। তো শুধু কি তার এলাকার জনগণের ট্যাক্সের টাকায় উন্নয়ন হয়? সারা বাংলাদেশের জনগণের টাকায় হয়। এমনকি ভিক্ষুকের ট্যাক্সের টাকাও এখানে আছে। যারা কষ্ট করে ভিক্ষা করে রাস্তায় রাস্তায় ঘুরে অথবা ফুটপাতে বসে থাকে, হাত পাতে মানুষের কাছে দুয়ারে দুয়ারে যায়, মা বাবা আমাকে একটা কিছু দেন, এইটুকু হাতে নিয়ে সন্ধ্যাবেলা যখন সে নিজের পেটের যোগান দেওয়ার জন্য দোকানে ঢুকে, তখন সেই লোকটাকেও কিন্তু জিনিস কিনতে গিয়ে ভ্যাট দিতে হয়, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। কেনার সাথে সাথে ট্যাক্স পরিশোধ। এই ট্যাক্সটাই বাংলাদেশে বর্তমান আয়ের মেইন উৎস, রেভিনিউর মেইন উৎস হচ্ছে এই ট্যাক্স। এখানে কোনটা আমার ভিক্ষুক ভাই কিংবা বোনের ট্যাক্স, আর কোনটা বড় লোকের ট্যাক্স, কোনটা ব্যবসায়ীর ট্যাক্স, কোনটা একজন বড় সার্ভিস হোল্ডারের ট্যাক্স, এইটা আলাদা করে রাখা হয় না। রাষ্ট্রের ট্রেজারিতে সমস্ত টাকা একই জায়গায় থাকে। যারা আমরা শিক্ষা নিয়েছি বিভিন্ন বিদ্যাপীঠ থেকে, তাদের মনে রাখতে হবে আল্লাহর দেওয়া মেধা আর আমার বাবার টাকায় শুধু আমি মানুষ হয়ে যাইনি। আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি, এই প্রাইমারি স্কুলের প্রতিটি ইট, প্রতিটি বালুর কণা, রড, মিস্ত্রির হাত যা ওখানে লেগেছে, সব কিছুর সাথে আঠারো কোটি মানুষের সম্পর্ক আছে। সুতরাং আমি শিক্ষিত ব্যক্তিটি আঠারো কোটি মানুষের কাছে দায়বদ্ধ, কারণ তাদের টাকাই আজকে আমি মানুষ হয়েছি। এই অনুভূতি যে শিক্ষা তার ছাত্রকে দিতে পারবে না, এই ছাত্র ভবিষ্যতে মানুষ হতে পারবে না, বরঞ্চ সে শিক্ষিত হয়ে বড় ডাকাত হবে। আমরা এই শিক্ষাকে বদলে দিতে চাই। এমন শিক্ষা হবে যে শিক্ষায় মানুষ মানুষকে সম্মান করবে এবং প্রত্যেকটি মানুষ এটা মনে করবে যে আজ আমি শিক্ষিত হওয়ার পিছনে, জাতির সেবক হওয়ার পিছনে, আমার এই পেশা নির্বাচনের পিছনে এ জাতির প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে। সুতরাং আমার কর্মক্ষেত্রে যার যেখানে যতটুকু পাওনা, আমাকে আল্লাহকে ভয় করে তার পাওনা তার হাতে তুলে দিতে হবে।
এমন শিক্ষা আমরা চাই যে শিক্ষার পাঠ চুকিয়ে বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে, মাদ্রাসা থেকে বের হওয়ার পরে হন্যে হয়ে সোনার হরিণ একটা চাকরির জন্যে এ ঘরে ও ঘরে, এ জনে ও জনে তাদেরকে আর ঘোরাফেরা করতে হবে না। বরঞ্চ পাঠ চুকানোর সাথে সাথে সে যখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হবে, অটোমেটিক্যালি তার যোগ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী কাজ তার হাতে উঠে আসবে। এইভাবে আমরা প্রত্যেকটা যুবক যুবতীর হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে কথা বলার ন্যায্য স্বাধীনতা থাকবে। আমি শব্দটা ব্যবহার করছি ন্যায্য স্বাধীনতা। আমরা সীমাহীন ও অন্যায্য স্বাধীনতায় বিশ্বাসী নই। যেই স্বাধীনতা অপরের চরিত্র হনন করে, মিথ্যা গুজব ছড়ায়, একজনের বিরুদ্ধে হিংসা ছড়ায়, আমরা ওই কথা বলার অধিকার দিতেও চাই না, কাউকে দেখতেও চাই না। বরঞ্চ যে কথাটি হবে ন্যায্য কথা, তার নিজের অধিকার হোক অথবা জনগণের অধিকার হোক, এই অধিকারের পক্ষে কথা বলার জন্য তার মুখে কোনো অদেখা তালা ঝুলবে না। আদম সন্তানের মুখ এবং বুক দুটোই খোলা থাকবে। বুকে যা চিন্তা করবে মুখে তা সে বলতে পারবে। আমার সামনে সাংবাদিক বন্ধুরা আছেন, সাড়ে পনেরো বছর এটা তারা পারেননি। তারা নিজেরা সাক্ষী, দেশের আঠারো কোটি জনগণ সাক্ষী। তাদের হাতে ছিল এক ধরনের অদেখা হ্যান্ডকাপ, আর তাদের মুখে ছিল এক ধরনের অদেখা থালা। অনেক সময় স্ক্রিপ্ট লিখে দিয়ে বলা হয়েছে এই নিউজ হুবহু এইভাবে প্রকাশ করুন। তার প্রমাণ হচ্ছে বিরোধী দল, বিশেষ করে জামাতে ইসলামীর চরিত্র হনন করার জন্য, দুর্নাম করার জন্য ষাটটা পত্রিকায় একদিন সামনে নিয়ে বসলাম, সবাই লিখেছে তার স্টাফ রিপোর্টারের রিপোর্ট। যদি সে কোনো নিউজ এজেন্সির কথা বলতো, ইউএনবির মতো, আমি বুঝতাম যে হ্যাঁ, এটা এজেন্সির দেওয়ার রিপোর্টটা তারা ছাপিয়েছেন, লেখা স্টাফ রিপোর্টার। আবার কারো কারো নামও সেখানে ছিল অমুক রিপোর্টার, কিন্তু রিপোর্টগুলা হুবহু দাড়ি কমা সহ একই ধরনের। এটা কিভাবে হয়? মানুষের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি ওহী না আসে তাহলে হুবহু এইরকম তো এক হওয়ার কথা না। আর এই যুগে তো আর ওহী নাজিল হবে না, কারণ আল্লাহ রসুল তো আর দুনিয়ায় আসবেন না। আল্লাহ তাআলা তো কোরআনের শেষ আয়াতে, যেটা সূরা মায়েদার তৃতীয় আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, এটা বলে পরিষ্কার জানিয়ে দিয়েছেন আজকের দিনের পরে আর কোনো ওহী নাজিল হবে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ্জে ছিলেন তখন এই আয়াত নাজিল হয়েছিল, এরপরে আর কোনো আয়াত নাজিল হয় নাই। এর মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির জন্য সমস্ত কল্যাণ কালামে হাকিমে দিয়ে রেখেছেন। সুতরাং নূতন করে আর কিছু পাঠাবার প্রয়োজন নেই। তাহলে এই রিপোর্টগুলো মিলে গেল কেমনে? কারণ তাদেরকে বাধ্য করা হয়েছে রিপোর্ট সরবরাহ করে। তারা হয়তো তখন জানারও সাহস করেননি যে এই রিপোর্ট কে তৈরি করছে, কার নামে আমরা লিখব। এমন ভীতির অবস্থা, সংস্কৃতি এই সমাজে চালু করা হয়েছিল। আমরা এমন একটি দেশ চাই, সাংবাদিক বন্ধুরা যা কালো দেখবে নির্ভয়ে বলবে তুমি কালো, আর যাকে ভালো দেখবে নির্ভয়ে বলবে তুমি সাদা। এই সাদাকে সাদা বলার এবং কালোকে কালো বলার এই বাক স্বাধীনতা আমরা নিশ্চিত করতে চাই। সম্মানিত বন্ধুরা, বিচারের অঙ্গনে আজকে বিচার কাঁদে, মানুষ বিচার পায় না, ঘুষের রমরমা বাণিজ্য হয়, বিচারপতিরা ঘুষ খায়। বলবেন তার কোনো প্রমাণ আপনার কাছে আছে? হাজার প্রমাণ আছে। সর্বশেষ প্রমাণ হচ্ছে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি বাংলাদেশ থেকে ভারতে পালাতে লেগেছিলেন, সিলেটের বর্ডারে জালে তিনি ধরা খেয়েছিলেন। তার যখন হুঁশ ফিরে এসেছে, জনগণ জিজ্ঞেস করেছিল, আপনি এইভাবে একা একা পালাচ্ছেন, সাথে কোনো ব্যাগ বাটরাও নাই? উনি বলে যে ছিল তো, তো আপনার কোনো ব্যাগ তো দেখছি না। কয় তাইলে যারা আমাকে নিয়ে এসেছিল তারা বোধহয় নিয়ে পালিয়ে গেছে, আমি পালাতে পারলাম না, তারা চলে গেল। লোকজন জিজ্ঞেস করলো ব্যাগের ভিতরে কি ছিল, কাপড় চোপড়? কয় কিছু ছিল আর ছিয়াত্তর লক্ষ টাকা ছিল। আপনি ছিয়াত্তর লক্ষ টাকা পেলেন কোথায়? নিশ্চয়ই আপনি গোলাবাজি দলবাজি করতে গিয়ে এই টাকা অন্যায়ভাবে আপনার পকেটে ঢুকেছে। নিশ্চয়ই আপনি যখন বিচার করেছেন তখন সেই টাকা এখানে এসেছে, কারণ আপনার অ্যাকাউন্টে আপনি যখন অবসরে গিয়েছেন তখন অবসরের যত সুযোগ সুবিধা পেয়েছেন আমরা ইতিমধ্যে চেক করেছি, সেটা আপনার অ্যাকাউন্টে জমা আছে। তাইলে বখরা টাকাটা আসলো কোত্থেকে? যখন আপনি ছিলেন তখন বৈধ টাকাও নিয়েছেন, আবার অবৈধ টাকাও নিয়েছেন। আমরা এমন বিচার নিশ্চিত করতে চাই যেখানে কোনো বিচারক, রাষ্ট্রের কোনো কর্মকর্তা, কোনো কর্মচারী গুটের তারা ঘুষের দিকে হাত বাড়ার তার দুঃসাহস দেখাবে না। যদি কেউ হাত বাড়ায় তার সেই হাত ভেঙ্গে অবশ করে দেওয়া হবে।
যে ঘুষের দিন শেষ। এখন বলবেন অল্প বেতনে বাঁচবো কেমনে? হ্যাঁ, ইয়েস, এই মানবিক বিবেচনা সরকারকে নিতে হবে। আমার ডান দিকে সম্ভবত আপনারা ফায়ার সার্ভিসের লোক, এইদিকে পুলিশের লোক আমি দেখে এসেছি, অন্য বাহিনীর লোকদেরকেও দেখেছি। তারা অনেকে যে বেতন পান তাই দিয়ে সম্মানজনকভাবে জীবন চলা সম্ভব নয়। বিভিন্ন চাকরিতে, পেশাতে যারা নিয়োজিত আছেন সরকারি চাকরিতে, তাদের পক্ষে এটা সম্ভব নয়। তখন মানবিক সরকারকে মানবিক বিবেচনায় নিয়ে তারা যাতে সম্মানের সাথে নিজ নিজ অবস্থানের আলোকে বেঁচে থাকতে পারেন সুন্দরভাবে, তা নিশ্চিত করতে হবে। সুতরাং সেখানে বেতন এবং সুবিধা সমন্বয় ঘটাতেই হবে। আজকে এটা না ঘটানোর কারণে এই লোকরা, মাফ করবেন আমাকে, ওনারা যদি কারো হাত থেকে দুই ষাট টাকা নেয় এটা এমন কিছু না, কিন্তু উপরে যারা বসে আছে এক কলমের কোথায় মিলিয়ন মিলিয়ন টাকা বাংলাদেশ থেকে চলে যায়। যদি তাদেরকেও সম্মানজনকভাবে প্রোভাইড করে বলা হতো, সাধু সাবধান, হাত দিবেন না ডানে কিংবা বামে, শুধু সিরাতুল মুস্তাকিম সামনে দেখবেন, আগামী মাসের এক তারিখ যেটা পাবেন ওটার উপরেই সন্তুষ্ট থাকবেন, ডানে বামে তাকাবেন না, তখন নিশ্চয়ই তারা তাকাতেন না। কারণ তারা সম্মানজনকভাবে বাঁচার তারা নিশ্চয়তা পেয়েছেন সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সরকার থেকে। ইনশাআল্লাহ মানবিক সরকার সেই দায়িত্ব পালন করবে।